আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকার আসবে। কোষ্ঠকাঠিন্য, এই কথা শুনলে অনেকেই চমকে যান, কারণ এই রোগটি বা এই সমস্যাটি এখন অনেক মানুষের মধ্যেই বিরাজমান। তাই কোষ্ঠকাঠিন্য ও পেটের পীড়ায় ভুগছেন? এক শাকেই সমাধান। শীতকালে অনেকেই কোষ্ঠকাঠিন্য ভোগেন, বদহজম, গ্যাস, প্রদাহজনিত সমস্যা বাসা বাঁধে। পালং শাক খেলে পেটের সমস্যা থেকে মুক্তি পাবেন। কারণ আপনি কি নিয়মিত গ্যাস, অ্যাসিডিটি বা এই ধরনের সমস্যায় ভোগেন? সেক্ষেত্রে রোজ খাওয়া শুরু করুন পালং শাক, কারণ এতে রয়েছে ফাইবারের ভাণ্ডার। আর এই উপাদান অন্ত্রের স্বাস্থ্য ফেরায়, যার ফলে খাবার হজম হতে সময় লাগে না। এর পাশাপাশি কোষ্ঠকাঠিন্য সমস্যাকে বশে রাখার কাজেও সেরার সেরা ভূমিকা পালন করে পালং শাক। তাই আপনার প্রতিদিন খাদ্য তালিকায় অবশ্যই পালং শাক রাখুন। চোখের বন্ধু পালং শাক, চোখের বন্ধু। এই পালং শাকে রয়েছে লিউটিন ও জিয়াজেনথিন নামক দুটি অ্যান্টিঅক্সিডেন্ট। আর এই দুটি অ্যান্টিঅক্সিডেন্ট চোখের হাল ফেরাতে সাহায্য করে, কমে এই অঙ্গের প্রদাহ। শুধু তাই নয়, এই শাকে উপস্থিত বিটা ক্যারোটিন চোখের জ্যোতি বাড়াতে সাহায্য করে, এমনকি সূর্যরশ্মির ক্ষতিকর প্রভাব থেকেও এই অঙ্গকে বাঁচায়। অন্যদিকে একটি গবেষণায় দেখা গেছে, নিয়মিত আধা কাপ পালং শাক খেলে ম্যাকুলার ডিজেনারেশন বা বয়সজনিত চোখের সমস্যার ফাঁদও এড়িয়ে চলা যায়। তাই নিয়মিত পালং শাক নজর দিন। পালং শাক ভালো করে সিদ্ধ করে খেতে পারেন। এই শাক অত্যন্ত উপকারী, তবে তা ঠিকভাবে রান্না করতে হবে। এক্ষেত্রে প্রথমে শাক কিনে তা বেছে ভালোভাবে ধুয়ে ফেলুন, কারণ অনেক জীবাণু থাকতে পারে। এখন অনেক শাকে কেমিক্যাল থাকতে পারে, তাই ভালো করে পরিষ্কার করে নেবেন। এরপর সিদ্ধ করে রেঁধে নিন। ব্যাস, তাহলেই অনায়াসে চোখের হাল ফেরাইতে পারবেন।
আর শুধু চোখের হাল ফেরানোই নয়, এর পাশাপাশি আরও একাধিক উপকার করে পালং শাক। রক্ত তৈরিতে সাহায্য করে এই শাক। এই শাক নিয়মিত খেলে রক্ত তৈরি করতে দ্রুত গতিতে, কারণ এতে রয়েছে আয়রনের ভাণ্ডার। পালং শাকে রয়েছে আয়রনের ভাণ্ডার, আর এই খনিজ হিমোগ্লোবিন তৈরিতে সাহায্য করে, যার ফলে অ্যানিমিয়ার মতো জটিল একটি অসুখ প্রতিরোধ করতে সাহায্য করে। শুধু তাই নয়, যারা ইতিমধ্যে এই অসুখে ভুগছেন তারাও সমস্যা থেকে সেরে উঠতে ভরসা রাখতে পারেন পালং শাকের উপর, তাতেই সমস্যাকে কাবু করে ফেলতে পারবেন। তাহলে দেখুন, পালং শাকের উপকারিতা অনেক, আমাদের চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি করে। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।